সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখছি বাইরের ওয়েদারটা দেখুন গাইস, জাস্ট জাস্ট দেখতে পাচ্ছেন কি পরিমাণে হচ্ছে বৃষ্টি হচ্ছে। এই যে দেখুন চারপাশটা কি রকম ভাবে হচ্ছে বৃষ্টি হচ্ছে দেখুন। শীতকাল, তারপরে হচ্ছে বৃষ্টি। আমার তো ভেবেই এখন থেকে ঠান্ডা লেগে যাচ্ছে, মানে কি হারে ঠান্ডাটা পড়বে। ও এখন থেকেই আমার কিন্তু কাঁপনি শুরু হয়ে যাচ্ছে। এমনিতেই আমাকে একটু বেশি ঠান্ডা লাগে, তারপরে ভাবুন আমি এখন হচ্ছে সোয়েটার পরে ঘুমাই, আর তখন কি হবে। রোদটা একবার যদি বেরোয় চারদিকটা এতটা ঠান্ডা হবে, বাড়ানো মুশকিল হয়ে যাবে। ঠিক আছে, কি আর করবো, বৃষ্টি হচ্ছে যখন আর কিছু তো করার নেই, যে হচ্ছে তাকে হতে দাও। চলুন আমি একটু নিচে গিয়ে খাওয়া দাওয়া করি, তারপর কথা বলছি।
বাইরে বৃষ্টি পড়ছে, সেই জন্য গরম গরম পেঁয়াজি দিয়ে দুটো মুড়ি খেয়ে নিলাম, দারুণ লাগছিল খেতে। আমার পছন্দের মাছ না খেলে হয়, ওই জন্য একটু পটোল মাছ ভাজাও খেয়ে নিলাম।
পেঁপের সাইজটা শুধু দেখুন গাইজ, আমি তো নিতেই পারছি না, এত বড় পেঁপে। অ্যাকচুয়ালি একটা চাচাদের আব্বাকে খেতে দিয়েছে, এটা আমাদের কাছে হয়েছে দেখুন, আর এইটা দিয়েছে। চলুন পেকে গেছে, ছিলি এটা। মা এখানে রান্না বান্না করছে। এই যে নতুন ধরনের উচ্ছা দেখুন, উচ্ছা এইরকম বানিয়েছে আজকে, নাকি আব্বাদের এরকম খায়, আমি তো প্রথমবার দেখলাম। এখানে মাছের ঝাল হয়ে গেছে, আর শাকও হয়ে গেছে, মনে হয় ভাত হয়ে গেছে। চলুন খাওয়ার বেলা দেখাবো কি খাবো। আর আমি কিন্তু এখন পিঠা কাটবো।
আজকে দিনটাই খারাপ। বড় পেঁপেটা কেটেছি, ভাবছি হয়তো একটু শক্ত থাকবে, কারণ আমি শক্ত পেঁপে খাই, কিন্তু কেটে দেখলাম ওরে বাপ, সে তো একদমই নরম হয়ে গলে গেছে, যেটা আমি খেতে পারবো না। ওই জন্য আব্বা গাছ থেকে আবার তিনটা পিঁপা পেড়ে নিয়ে এসছে, সেটা কাটতে যাবো যে দেখি তো সেটা আদত কাঁচা, মানে সেটাও আমি খেতে পারবো না। আমার দিনটাই খারাপ।
খালাম, আব্বা আর দাদি ভাত খেয়ে নিয়েছে, আমি আর মা ভাত খাবো। কি রান্না হয়েছে এতে, এই যে ভাত, পালং শাকের তো চচ্চড়ি, মাছের ঝাল, পেঁপে ভাজা, এদিকে হচ্ছে উচ্ছা ভাজা, এদিকে আমার পটোল মাছ ভাজা, আর হচ্ছে পেঁয়াজ। উফ, আমি সামলাতে পারছি না, আগে খেয়ে নিই তারপর কথা বলছি।
বাইরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সেই জন্যই দেখলাম সন্ধ্যেবেলা মা হচ্ছে চিতই পিঠা করছে। উফ, নামটা বলা মাত্রই কিন্তু আমার জিভে পানি চলে এসছে, কারণ এতটা পছন্দ আমার এটা। তোমাদের পছন্দের পিঠার নামটা বলো। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।